চলে আসলাম আপনাদেরকে একটা গাছ দেখানোর জন্য। অসাধারণ এই গাছ কটা, এখানে বেশ কিছু গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কদম ফুলের গাছ। কদম কটা নেই গাছে, তে গাছটা অসাধারণ। আবার এই পাশে বেশ কিছু গাছ আছে। তে গাইস আপনারা সঙ্গে থাকেন, আমি গাছ কটা দেখাচ্ছি, অপূর্ব সুন্দর। এই যে এই গাছটা, এই গাছটা দেখতে আরো সেই সুন্দর লাগতেছে। তো এই ধরনের গাছ গোছালি আমরা বেশি লাগাই, তাহলে কি হবে, দেশের জন্য ভালো হবে। এবং এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে জানতে দিতে হবে, বুঝতে দিতে হবে, তাহলে আমাদের দেশের জন্য কিছু করা যাবে। তো গাইস সবসময় আমি আমার ভিডিওতে বলে থাকি, এ ধরনের গাছ গোছালি বেশি দেখাই, গাছ গোছালি বেশি দেখে থাকি। এই যে সুন্দর অপূর্ব গাছ কটা বর্তমানে অবস্থান করছে এটা উপজেলার ভিতরে, এই যে বগুড়া শাহজাহানপুর মাঝরা ক্যান্টনমেন্ট। গাছ কটা অসাধারণ, এটা উপজেলা আমাদের এখানে। তো গাছ কটা খুব সুন্দর। এই পাশে আমের গাছ রয়েছে, এই পাশেও গাছ গোছালি রয়েছে, মানে বিউটিফুল আর কি, দেখতে খুব সুন্দর জায়গা। তো এই ধরনের গাছ গোছালি আমরা বেশি লাগাই, তাহলে দেশের জন্য কিছু আমাদের মানে করতে পারবো। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বোঝাতে হবে, জানতে দিতে হবে, তাহলে কিছু করা সম্ভব। তো গাইস একা আমরা জানি সবাই, কিন্তু মানি না। কিন্তু এইভাবে কথাগুলো বললে হবে না, আমাদের জানতেও হবে, মানতেও হবে। গাইস দেখতে পারছেন ওই পাশে কিছু কাঠের গাছ আমি দেখালাম, আর এই পাশে দেখেন অসাধারণ এই উপজেলা, উপজেলা আমাদের এখানে বগুড়া শাহজাহানপুর মাঝরা ক্যান্টনমেন্ট। অসাধারণ ফুলগুলো, ফুলগুলো দেখতে খুব সুন্দর। এ পাশে একটা গাছ রয়েছে, গাছটাও খুব সুন্দর। মানে গেটের সামনে, মেইন গেটের সামনে এই গাছগুলো খুব সুন্দর সুন্দর। এই আমি সবসময় বলে থাকি ভিডিওতে গাছ বেশি লাগান, কারণ কি গাছ লাগালে আমাদের দেশে কিছু কল্যাণ করা হবে। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে জানতে দিতে হবে, বুঝতে দিতে হবে। তো গাইস সুন্দর সুন্দর গাছ গাছ রয়েছে এই পাশে, দেখেন অপূর্ব সুন্দর। তো এই গাছ লাগে আমাদের অনেক কিছু উপকারিতা আসে, শুধু আমাদের না, এই গাছ থেকে আমরা টাকা ইনকাম করতে পারছি, প্লাস গাছ একটা অক্সিজেন, বাংলাদেশে আমাদের ঐতিহ্য, এটা একটা অনেক পুরাতন গাছ রয়েছে। এই গাছগুলো আমরা বেশি বেশি সৌন্দর্য আমরা ধরে রাখি, তাহলে কি হবে, ভালো হবে। তো গাইস এই যে সুন্দর সুন্দর দেখেন অপূর্ব সুন্দর এই গাছগুলো রয়েছে, এই পাশে ফুলের গাছ রয়েছে, মানে অপূর্ব, মানে সেই সুন্দর লাগতেছে। তো গাইস এই যে এই গাছটার একটা ফল ধরছে, ফুলের গাছ হতে কি সুন্দর একটা ফুলের কলি আসছে, খুব সুন্দর। এই যে সুন্দর এই ফুলের কলিটা আসছে, এই যে দেখি ক্যামেরাটা একটু এইদিকে, ফুলের মাথাটায়, হ্যাঁ খুব সুন্দর অপূর্ব, মানে এত সুন্দর জিনিস হয়।
এই পৃথিবীতে আল্লাহ পাক সৃষ্টি করছে খুব সুন্দর সুন্দর জিনিস, যে আমরা মর্যাদা দেই না কিবা জানি না। এই জিনিসগুলো আমাদের ছেলে মেয়েকে জানতে দিতে হবে, বুঝতে দিতে হবে, তাহলে দেশের জন্য কিছু করা সম্ভব। একা করা সম্ভব না, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমাদের এগোতে হবে। এরকম গাছ লাগাই বেশি বেশি দেশকে এগিয়ে নিয়ে গেলে হয়। আর এই গাছ থেকে আমরা অনেক অক্সিজেন পাচ্ছি। আমার সবকটা ভিডিওতে এই ধরনের কথা বলা আছে। তো গাইস, এর চেয়ে সুন্দর সুন্দর জিনিস যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আমিও দোয়া করি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে এই পাশে এই গাছটাও মানে সেই সুন্দর, তাহলে পুরো উপজেলাটার মধ্যে আমাদের খুব সুন্দর জায়গাটা। এটাই হলো আমাদের বগুড়া শাহজাহানপুর মাঝরিয়া ক্যান্টনমেন্ট উপজেলা। খুব সুন্দর আমাদের এটা নিরিবিলি মানে দেখার মতো একটা অপূর্ব সুন্দর। তো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।